আমি আর একদিন আসবো, আজকে তো ডিস্টার্ব করতে আসছি। আমি আর একদিন এসে সুখ দুঃখের আলাপ করবো।
সুন্দর কথা বলছেন।
হ্যাঁ, জামাত ইসলামী
বিএনপি
চিনি,
আমাকে ভোট রাখবেন এবার অর্থ কি?
ঠিক আছে।
আমাদের ওই গরিব পাড়ায় একটা মাউরি আছে, বিয়ে শাদী দিতে পারতেছি না, বুঝছেন? তার জন্য কিছু করা লাগবে।
আচ্ছা, সহযোগিতা করবো, অসুবিধা নেই।
সেটা হবে যে এখানে যোগাযোগ করেন।
এই যে ইউনিয়ন সভাপতির সাথে কথা বলবো।
একটু বাইরে আসেন,
রতন সাহেব কোথায়?
না, এখন বসবো না, ওই যে রংপুরে মিটিং আছে। গাড়ি কোথায়?
মিটিং আছে তো, আর সময় সময় ধরে আসবে ইনশাল্লাহ।
গঞ্জে উৎসব অঙ্গন কৃষ্ণা দেবেন্দ্রনাথ যুগল আশ্রম মন্দির, ভেন্ডাবাড়ি, পীরগঞ্জ, রংপুর।
ভিডিও ছেড়ে দিন,
আজকে
ছবি উঠান।
দেশ ও দশের দিনহীন সেবক এবং তারাই চরণাশ্রিত ভক্ত পরেশ প্রার্থী শ্রী রাজকুমার সরকার, কৃষ্ণা দেবেন্দ্রনাথ যুগল আশ্রম মন্দির, তাদের উদ্যোগে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের পীরগঞ্জের সম্মানিত এই মন্দিরে অংশগ্রহণকারী অনুষ্ঠানের ভাই বোনেরা, আমি মোহাম্মদ নুরুল আমিন, বাসা পীরগঞ্জে। আমরা এসেছি আপনাদের এই অনুষ্ঠান পরিদর্শনের জন্য। আমি দুঃখ প্রকাশ করছি, আসলে আমার জানা ছিল না যে অনুষ্ঠানে কখন গিয়ে আমি কথা বলতে পারবো, কখন একটু ফ্রি পাবো, কিন্তু আমি এমন একটা সময় এসেছি, আসলে আমি আপনাদেরকে বিরক্ত করছি, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি।
না না, বিরক্ত না, বিরক্ত না,
আমি আসলে সময় নেব না।
না না, বিরক্ত না।
আমার নাম নুরুল আমিন, বাসা পীরগঞ্জ, সহকারী অধ্যাপক পীরগঞ্জ ফাজিল মাদ্রাসা। আমরা যারা পীরগঞ্জবাসী এখানে বসবাস করছি, আপনাদের সেবা, আপনাদের ধর্মীয় এবং ব্যক্তিগত স্বাধীনতা নিশ্চিত করাই আমাদের দায়িত্ব। এই জন্য আমি এসেছি, আপনারা আপনাদের মতো করে আপনাদের অনুষ্ঠান চালাবেন। আপনাদের অনুষ্ঠানের শুভকামনা আমরা করছি। পাশাপাশি আমাদের আসার উদ্দেশ্য হলো এখানে আমাদের ভেন্ডাবাড়ি ইউনিয়ন জামাত ইসলামী সভাপতি, এখানে সেক্রেটারি দুজনে উপস্থিত আছেন, নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের ফরহাদ মল্লিক সাহেব সভাপতি, মহিদুল ইসলাম রানা সেক্রেটারি, ওনারা উপস্থিত আছেন। আপনাদের কোনো অসুবিধা হলে আপনারা তাদেরকে জানাবেন। কাউকে কোনো কারণে এই পীরগঞ্জের মাটিতে একটি টাকাও টাকা বা কাউকে কোনো কিছু দিয়ে আপনাদের কোনো কাজ করার দরকার নেই। আপনারা সম্পূর্ণ স্বাধীনভাবে আপনারা আপনাদের কাজ করবেন। আপনারা দেখেছেন আপনাদের কিছুদিন আগে দেশের পট পরিবর্তনের পরে আমাদের লোকজন আপনাদের পূজা মণ্ডপ বাড়িঘর পাহারা দিয়েছে, খোঁজ খবর দিয়েছে, ঠিক এই জন্য কাউকে কিছু দিতে হচ্ছে নাকি?
না না।
আমরা এই জাতীয় সমস্যায় পীরগঞ্জের কাউকে পড়তে দেব না। অনুষ্ঠান শেষে আমি যে কোনো দিন আপনাদের পূজা মণ্ডপে আসবো, আপনাদের সবাইকে নিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমাকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পীরগঞ্জ উপজেলা থেকে পার্লামেন্ট নির্বাচন করবার জন্য মনোনীত করা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদেরকে সাথে নিয়ে সামনে এগোতে চাই। আপনারা অতীতে অনেকেই দেখেছেন, তারা শুধু আপনাদেরকে ব্যবহার করেছে, কিন্তু আপনাদের যে প্রয়োজনীয় কথাগুলো, আপনাদের যে প্রয়োজনীয় কথাগুলো এটা তারা কেউ শোনেও নাই, এটা গুরুত্ব দেয় নাই। শুধুমাত্র ভোটের আগে এসে আপনাদেরকে ব্যবহার করছে।
হুম।
আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমরা কখনো কোনোদিন ক্ষমতায় পীরগঞ্জে ছিলামও না, আর মানুষের কাছ থেকে কিছু নেওয়ার ধান্দাবাজিও আমাদের নাই।
ছিল না।
ঠিক।
আমি আপনাদের কথা দিচ্ছি, এই পীরগঞ্জের মাটিতে যারা আপনারা আপনাদের সম্প্রদায়ের মানুষ আছেন তাদেরকে আমরা সংখ্যালঘু বলি না।
ঠিক।
বাংলাদেশ জামাত ইসলামী মনে করে যারা এই দেশে জন্মগ্রহণ করেছেন তারা এই দেশের সম্মানিত নাগরিক।
ঠিক।
আমরা তাদের ধর্মীয় স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, তাদের উপাসনার স্বাধীনতা, তাদের কর্মকাণ্ডের স্বাধীনতা সব আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আল্লাহর রহমতে আমরা আপনাদের পাশে আছি। আপনাদের সেই স্বাধীনতার ক্ষেত্রে কাউকে হস্তক্ষেপ করতে আমরা দিব না।
ঠিক।
প্রয়োজনে আমাদের নেতৃবৃন্দ আপনাদের পাশে আছে, আমার মোবাইল নাম্বার আপনাদের কাছে থাকবে, আমি যোগাযোগ রাখবো। কোনো সুবিধা অসুবিধা আপনারা আমাদেরকে জানান। শুধু তাই না, এই অনুষ্ঠান না, আপনাদের বিয়ে শাদী, সুবিধা অসুবিধা, মেডিকেল চিকিৎসা, আপনাদের আমরা ক্ষমতায় যাই না। আপনারা জানেন বিগত 15টা বছর আমরা একটা মজলুম সংগঠন, আমরা অত্যাচারিত একটা সংগঠন। তারপরেও আমি আপনাদের কাছে এসে কথা বলতে পারতাম, সেটাও বলতে দেওয়া হয় না।
ঠিক।
এখন আমরা এসেছি, কথা বলছি, আমাদেরকে দেখে আপনাদেরকে কি দুর্নীতিবাজ মনে হয় নাকি?
আমাদেরকে দেখে আপনাদের কোনো ক্ষতি আমাদেরকে দিয়ে হবে এটা মনে হয় নাকি? তাহলে আপনারা আশ্বস্ত থাকতে পারেন, নিশ্চিত থাকতে পারেন। আপনাদের সম্প্রদায়ের সবাইকে আপনারা বলে দেন, দেশ এবং মানবতার সেবা বাংলাদেশ জামাত ইসলামী নিয়োজিত থাকবে আগামী দিন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন বিপদ আপদ মুসিবতে যে কোনো অনুষ্ঠানে আপনারা আমাদেরকে ডাকবেন, পাশে পাবেন। আমাদেরকে বলা হয়েছে, আমাদের ব্যাপারে আপনাদের কাছে মেসেজ দেওয়া হয়েছে, জামাত যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশে হিন্দুরা নাকি থাকতে পারবে না। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, পট পরিবর্তনের পরে আমাদের কোন নেতা কর্মী আপনাদেরকে দেশ ছাড়া করা তো দূরে থাক, চোখ রাঙিয়ে একটা কথাও কি কেউ কখনো বলেছে? তাহলে আপনারা আমার নাম্বারটা রাখবেন। আমার দলের কোন নেতাও যদি আপনাদের সাথে সামান্যতম খারাপ আচরণও করে, আমি কথা দিচ্ছি আমরা সাংগঠনিকভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, সেই সাথে আইনগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। আপনাদের এখানে আপনাদের গুরুজন আছেন, আমিও পীরগঞ্জের আলতাফনগর মসজিদের খতিব। আপনাদের ধর্মের ইনি গুরু, মুসলিম ধর্মের আমিও মসজিদের ইমাম। আমরা একজন আর একজনকে বুঝি ধর্মীয় নেতৃত্ব দেওয়া কি জিনিস। অতএব আপনাদেরকে আজকে থেকে এই ঘোষণা দেওয়া হলো, পীরগঞ্জের মাটিতে আপনারা কারো অধীনস্থ না, আপনারা স্বাধীন। আপনারা আপনাদের কাজ করবেন, আমরা আপনাদের পাশে আছি। সবাইকে ধন্যবাদ। আপনাদের অনুষ্ঠান এটা আমরা শুভকামনা করছি। আপনাদের জন্য আশীর্বাদ, আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা আপনাদের জন্য আশীর্বাদ করব।
ধন্যবাদ।
বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন তারা বাংলাদেশ জামাত ইসলামের কাছে আমানত। এই আমানতের যথাযথ সুরক্ষা করতে হবে, এ নির্দেশনা জামাতের আমির আমাদেরকে দিয়েছে। আপনারা আমাদের সাথে থাকবেন তো? আমরা আপনাদের সাথে আছি।